Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ আমরা দুই বান্ধবী মিলে আর তারপর স্কুটারে নিয়ে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি সবটাই বলবো তোমাদেরকে, ধৈর্য ধরে দেখো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এটা কিন্তু বুধবারের ভিডিও। তো স্কুল দিয়ে ফোন এসেছিল যে স্কুলে যাওয়া লাগবে, তো ওই পুস্কুটাকে রেখে কোথায় রেখে যাবে, ওর জন্য ওকেও নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম। তো ওই ব্যাংকের বইয়ের একটু সমস্যা হচ্ছিল, সেই ডকুমেন্টসগুলো নিয়ে, আর ব্যাংকে 100 টাকা কিংবা 200 টাকা ফেলে সেই রসিদ, মানে যে আমরা প্রুফটা যে আমি ব্যাংকে ফেলেছি সেই প্রুফটা নিয়ে যেতে হয়েছে। আর আধার কার্ডের জেরক্স, মানে ওদের যে টাকাটা ঢুকছিল সেইটা ঢোকাটা বন্ধ হয়ে গেছে। তো কোনো একটা প্রবলেম হয়েছে, ওর জন্য স্কুল থেকে ম্যাম কল করেছিল যাওয়ার জন্য, ওই কারণেই আমরা দুজন বেরিয়ে পড়লাম। অনেক গার্জিয়ানদের দেখেছে, তাদের মধ্যে আমরা দুজনেও ছিলাম। আর এইদিকে দেখো স্কুলে আসার পরে তারপরে স্কুলের কাজগুলো মেটানোর পরে আমরা দুজনা ক্যান্টিনে চলে এসেছি। এটা হচ্ছে ছেলেদের স্কুলের ক্যান্টিন, মানে এখানে টাকা দিয়ে কিনে খেতে হবে। তো এখান দিয়ে একটু ঠান্ডা, যেহেতু দেখবো মেঘলা মেঘলা, কিন্তু পচারটা গরম, এত গুমসো গরম, বিরক্ত লাগছে দুজনেরই। তো ও বললো চলো তাহলে কিছু খাই। ও বলছিল অন্য কিছু খাও, আইসক্রিম ফাইসক্রিম আনছি না, এখন এমনিতে দুপুরবেলাটা খাবার টাইম, এখন যদি এইগুলো খেয়ে পেট ভরিয়ে দিই তাহলে কিন্তু আর বাড়ি গিয়ে খাবার রুচিটাই থাকবে না। আর এখানে উনি হাসছিল কেন, এখানে পুস্কুটারে বলছি যে আইসক্রিম তোমার ছেলেকে খাওয়াও, ও বলছে আইসক্রিম খাও, বলছি না তোমার ছেলেকে খাওয়াও। তা আমি আবার নিজেই বলছি যে হ্যাঁ এখন ও খেতে পারবে না, তোর জন্য আমরা বলছি, আর যখন খেতে পারবে বায়না ধরবে তখন আমরা বলবো না খাস না, ঠান্ডা লেগে গেছে, এই হবে ওই হবে, এরকম বলতেই থাকবো, তাই না? ওই সেটাই নিয়েই হাসাহাসি করছিলাম। তো ক্যান্টিনের দাদাটাও হাসছিল, তাই নিয়েই একটু মজা মস্করা হচ্ছিল। আর যেহেতু এটা ছেলেদের স্কুলের ক্যান্টিন, তো এ নিয়ে আমাদের চেনাশোনাই, মানে যাওয়া আসা হয় তো দেখে। আর স্কুলের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর যেটা মিড ডে মিল দেয় ওই ক্যান্টিনটাও কিন্তু আলাদা, ওটাও তোমাদের সাথে শেয়ার করিনি, অন্য একদিন শেয়ার করব।
এবার বল, এবার বল, এবার বল। ফোনটা দেখছে, ওর ছবি দেখা যাচ্ছে না কেন, তাই বলে এই ওর জন্য আনছে। এবার বল, তাই এবার আর বলে না। এই দেখো দেখো একটু ভাব।
আয় আয় আয়, সব ভিতরে যাচ্ছে, আয় আয়। হ্যাঁ, কোথায় আছেন আপনি?
কি রে ওটা?
কত?
এটা কে? এটা কে?
চাপলের সামনে দাঁড়ানো তো?
সিদ্ধার্থ, সিদ্ধার্থ কই? সিদ্ধার্থ, সিদ্ধার্থ কই?
ঠিক আছে দাঁড়ান, আমি বাড়ি নেই, আমার বর আছে বাড়ি, আমি বলছি, ঠিক আছে দাঁড়ান আপনি।
সিদ্ধার্থ কই রে?
হ্যাঁ দাঁড়ান,
সিদ্ধার্থ কই?
ছেলেমেয়েরা সেটা নিউজ করছি, পাসপোর্ট নিয়ে গেলে বাইরে ঢোকে না, গেটের সামনে গিয়ে হবে না।
হুম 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 এই যে এটা বাবা, দুষ্ট বাবা। এই এই কি হচ্ছে?
হাত দেয় কি
এ কি হলো রে? নিজে ভয় পেয়ে গেল নাকি দিয়ে?
কত করছে না।
বডি করছে না?
হ্যাঁ, ও পার্সেল এসছে দেখো তো গেটের সামনে, 166 টাকা, 166, একটা ছেলে তখন দাঁড়িয়ে আছে। রিয়ারাজ হ্যালো।
বন্ধুরা কি আকাশে মেঘ করেছে, আর এখন বাজে কটা বলো তো? তাও বলছি 7:23 সকাল। প্রচুর পরিমাণে মেঘ নামবে এক্ষুনি। জামা কাপড়গুলো সব তুলতে হবে। বাবা প্রচুর প্রচুর মেঘ। ওই দিকটায় আবার নেই, এই দিকটায় প্রচুর মেঘ।
তারপরে দেখলে বন্ধুরা আজকের সকালেরই একটা ভিডিও যেটা তোমাদের দিলাম, দেখালাম মেঘলা। আর এইদিকে দেখো আমি এখন কেটে কুটে রেডি করে নিয়ে আসি, মানে কালকের বিকালের ওইটুকু ভিডিও করেছিলাম, আর আজকের সকালের ভিডিও নিয়ে দুটো ভিডিও নিয়ে করে দিলাম। আর মাঝে মাঝে না আর আমি দুই বান্ধবী মিলে বেরালে কিন্তু বেশ মজাই লাগে, সাথে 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 থাকে যদি ওই পুস্কুটা তাহলে তো সেই লাগে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখো ছেলে স্কুলে যাবে বলে ওকে টিফিন বানাবো, তো আজকে আলু পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়ে দেবো, ওই কারণেই ওটা কেটে রেখেছি। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে রান্না করব, আর চিচিঙ্গে ভাজা করব নারকেল করে। আর এইদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, প্রচুর মেঘ করেছে, তোমাদের তো আগেই দেখ আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। দেখো আমি বসে বসে এখান দিয়ে ভিডিও করছি, ধরে তোমাদের দেখাচ্ছি, দাও পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এইদিকে দেখো ভেন্ডিগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, ভেন্ডি চিচিঙ্গে কেটে, তো ভেন্ডিগুলো কাটবো, চিচিঙ্গে কুচাবো। আর এইদিকে দেখো ওইগুলো তো কাটাই হয়ে গেছে, আর নারকোলটা কোড়াবো, চালটাও ভিজানো আছে, তো এগুলো ভিজিয়ে নিয়ে তারপরে মানে ধুয়ে টুয়ে নিয়ে একবার রান্না বসাবো। একবার যদি সব গুছিয়ে নিয়ে রান্না করি না তাহলে কিন্তু বেশি সময় লাগে না, তা ঝটাপট রান্না হয়ে যায়, তাই কিনা বলো তো। আর আজকের পুরো কারেক্ট ভিডিও, মানে সকালেই ভিডিওটা করে তারপর তোমাদেরকে ভয়েসটা দিচ্ছে। আমি এখন ভয়েসটা দিচ্ছি, এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 11:30।
তো এখন ভয়েসটা দিচ্ছে, এখন পুরো ফাঁকা, পুরো নিস্তব্ধ, কোনো দিকে মাইক ফাইক কিছুই বাজছে না, সেই ফাঁক বুঝে আমি ভয়েসটা দিচ্ছি। আরে দেখো বৃষ্টিও নেমে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে। না ব্যালকনির নিচটা দেখাচ্ছি তোমাদের, তাহলে বুঝতে পারবে যে কেমন বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে কিন্তু ধরা পড়ছে না বাইরে বৃষ্টিটা হচ্ছে, তা দেখো বোঝা যাচ্ছে না, কিন্তু ব্যালকনির নিচটা দেখে মনে হলো বৃষ্টি হচ্ছে, তাই না? তো যাই হোক, তারপরে দেখো এদিকে নারকলটা কুড়িয়ে নেবো, একটুখানি নারকেল, তো এটা দিয়ে আমি এখন চিচিঙ্গেটা ভাজা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। এখনও পর্যন্ত যারা আমার নতুন বন্ধু এসছো আমার পরিবারে, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেলটা বাজিয়ে দিও, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো সবার মধ্যে একটু কিন্তু শেয়ার করে দিও, তোমাদের কারোর যদি ভালো লেগে থাকে। জানি না তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে। তো চলো নারকলটা কুড়িয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি বলতে ভাত আর চিচিঙ্গে ভাজা হচ্ছে। চিচিঙ্গে ভাজাটা কিন্তু লাস্টে দিলেই হয়, মানে সরি নারকেলটা লাস্টে দিলেই হয়। তো ওর জন্য ভাজাটা বসিয়ে দিয়ে আমি নারকেলটা কোড়াচ্ছি, কুড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে লাস্টে নামানোর আগে আগে দিয়ে দেবো। দারুণ লাগে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে যদি চিচিঙ্গাটা নারকেল দিয়ে ভাজা হয় বন্ধুরা, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো আমার চিচিঙ্গাটা ভাজা হচ্ছে, আর এখনও কিন্তু নুন হলুদ দিইনি, নুন হলুদটা দেবো। আগে একটু ভালো করে জলটা মরে আসুক, না হলে লবণটা এক্ষুনি দিয়ে দিলে না জল ছেড়ে দেবে, ওর জন্য লবণটা একটু দেরিতেই দেবো। আর চিচিঙ্গে ভাজা কে কীরকম খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমাদের কিন্তু প্রচুর ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে, তারপর পেঁয়াজ ফোড়ন দিয়েও কিন্তু ওটাও ভালো লাগে। পেঁয়াজ ফোড়ন দিয়ে যখন করি তখন না একদম পুরো লবণ দিয়ে চটকিয়ে একদম জলটা নিংড়ে ফেলে দিই, দিয়ে তারপরে চিচিঙ্গে ভাজাটা করি। ওটা একদম পুরো মাখো মাখো হয়, খেতে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায় গরম গরম। তো দেখো এখন নুন হলুদ দিয়ে তারপরে একটু সামান্য চিনি দিয়েছিলাম, চিনি না দিলে ভালোও লাগে না। আর এবার নারকোল কোড়ানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি কিন্তু ভালো করে ভাজা করে নেবো একটু, মানে আর 2-3 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। দারুণ লাগে কিন্তু, এই দিয়েই কিন্তু গরম গরম ভাত কিন্তু উঠে যায়। তো কে কে এরকম নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা খাও কমেন্টে জানিও। আর দেখো তারপরে কি কি রান্না করেছি, রান্নাটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো এই যে ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে এইদিকে চাউমিন করবো বলে সেটা দেখো ছেলের পায়ে ব্যথা কমছে না বলে মা ওটা দেখে যে পা ফেলতে পারছে না, তা আমি বললাম থাক তাহলে এটা রেখে দিই, এটা সন্ধ্যের সময় টিফিন বানিয়ে ফেলবো। আর এইদিকে দেখো পাশের ঘরের দিদি হচ্ছে আমুদি মাছের বাটি চচ্চড়ি মতন করেছে, সেই দিয়েছে। আর আমি তো চিচিঙ্গে ভাজা করেছি। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো কেমন লাগলো আজকের মেনুগুলো কমেন্টে জানিও। আর মাঝে মাঝে এরকম পুচকেটাও যদি থাকে তাহলে কিন্তু বেশ জমে যায়। বলছিলাম থাকতে, তো বলে কি থাক আজকে যাই, অন্য একদিন আবার এসে থাকবো তোমাদের বাড়িতে। আমি বলছি ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।